নমস্কার, আমরা এসে পৌঁছেছি রাজ্য তৃণমূল এসসি ওবিসি সেলের সাধারণ সম্পাদক অমরনাথ।
নমস্কার।
এখন যে বর্তমান রাজ্যের যে পরিস্থিতি, কলেজ শিক্ষাক্ষেত্রে একটা নৈরাজ্য চলছে,
যেসব কলেজে চলছে, নৈরাজ্য চলছে, এবং আপনারা নিজেরাও দেখেছেন যে আমাদের তৃণমূল নেতা হয়তো দেখেছেন মাথা মাসাজ হচ্ছে, বিষ হচ্ছে, এইগুলোর মধ্যে না আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জি এবং নেত্রী চোখে চোখে রেখেছেন, কোন সময় যে কি হবে সেটা কিন্তু বলা মুশকিল। এবং এটা অলরেডি বলেছেন যে আপনার সময় অপেক্ষা করুন, দেখুন রাজ্য রাজনীতিতে কিভাবে পরিবর্তন হয়।
তৃণমূল কংগ্রেসের যে শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে বা এই যে বিভিন্ন কালিমালিপ্ত করা করছে মানে কিছু দলের কর্মীরাই, এটাকে কিভাবে শুদ্ধিকরণ করবেন বা করার কল্পনা নেই?
আমার মনে হয় খুব শিগগিরই 26-27 তারিখের মধ্যে এটা শুদ্ধিকরণ হয়ে যাবে, দেখবেন খুব তাড়াতাড়ি শুদ্ধিকরণ হয়ে যাবে।
তৃণমূল কংগ্রেসের নেত্রী রাজন্যা হালদার তিনি শুদ্ধিকরণের জন্য নাম প্রকাশ্যে এনেছিলেন, কিন্তু মানে দলের মানে কর্মী হয়েও তিনি আজকে দলের যারা উচ্চপদস্থ ইয়েতে আছেন, পদে আছেন, তাদের বিরুদ্ধে অভিযোগ করেছেন।
দেখুন, রাজন্যা হালদার একজন সক্রিয় কর্মী ছিলেন এবং যেসব কথাই এই মুহূর্তে উনি তুলছেন, শীর্ষ নেতৃত্ব নামে তুলছেন, এটাও কিন্তু বিচার বিবেচনা করে দেখা হবে এবং নেত্রী দেখবেন, যুবরাজ দেখবেন। আপনাদের বারবার বলছি, একটু সুযোগ দিন, এই মাসটা সুযোগ দিন, 26-27 তারিখের মধ্যে আশা করি যে শুদ্ধিকরণ ভালো হবে সারা বাংলায়।
রাজন্যা হালদার একটা অভিযোগ করেছে যে বিভিন্ন কলেজে, শুধু যে ল কলেজের ঘটনা না, ল কলেজের ঘটনাটা আজকে প্রকাশ্যে এসেছে, কলেজের যারা ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক পদে আছেন এবং বিভিন্ন পদে আছেন, তারা তাদের জুনিয়র মানে ছাত্রছাত্রীদের উপর পাশবিক অত্যাচার, বিভিন্ন রকম স্কুল অর্ডার সিটি বানানোর একটা পরিকল্পনা নেওয়ার চেষ্টা করে। এই শুদ্ধিকরণটা কি হবে?
এই যে রাজন্য হালদার যেগুলো কথা বলেছেন, আমার মনে হয় দলের শীর্ষ নেতৃত্ব যারা আছেন অলরেডি তারা কিন্তু শুদ্ধিকরণের মাঠে নেমে পড়েছেন এবং খুব শিগগিরই সেটা শুদ্ধিকরণ হবে। সঠিক বলছেন কোনটা বলছেন না সেটাও তো তাকে বিবেচনা করে দেখতে হবে। আশা করি সে বিবেচনাটা খুব শিগগিরই হবে। দেখুন, রাজন্য হালদার এই মুহূর্তে মুখ খুলছেন, তার একটা কারণ আছে, বিশেষ কারণ আছে। এই কারণটা হচ্ছে যে ট্রাম লাইনে আসার জন্য এইসবগুলো করছেন, কতটা ট্রাম লাইনে আমি আসতে পারি। তো সেই ট্রাম লাইনটা আপনি দেখেছেন কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী, আমার মনে হচ্ছে যে তখন উনি দীঘায় ছিলেন, দীঘার ওনার ফেরার কথা ছিল শনিবার, কিন্তু শুক্রবার ফিরে এসে সমস্ত কলেজে যারা আছে দায়িত্ব নিয়ে তাদেরকে নিয়ে বসে, তাদেরকে নিয়ে কথা বলে খুব শিগগিরই কিন্তু একটা বড় মাপের একটা চেঞ্জ হবে, পরিবর্তন একটা অবশ্যই।
একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা না, সারা ভারতবর্ষের, সারা পৃথিবীর বুকে একটা ইতিহাস রচনা করল যে জগন্নাথের। তো এই জগন্নাথ মন্দির স্থাপনের পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় যে অক্লান্ত পরিশ্রম করে আছেন, বিরোধী দলের যারা, তারা কটাক্ষ করছে মন্দির না।
দেখুন, এক তো বিরোধী দলের যারা আছে তারা তো মন্ত্রী নয়, তারা মন্ত্রিত্ব জায়গায় নেই। দ্বিতীয় কথা হচ্ছে শুভেন্দু অধিকারের এই যে প্রতিবাদ উনি করছেন, এই প্রতিবাদ করাটা ওনার ভুল। যখন ভূমি পূজন হয়েছিল তখন কিন্তু suvendu adhikari mamata banerjee র পাশেই ছিল। যদি ওনার প্রতিবাদই করতে হতো তাহলে সেদিন করলেন না কেন? মন্দির হয়ে যাওয়ার পর করাটা ঠিক না। এটা সারা বাংলার ঘরে ঘরে যেভাবে মানুষ জগন্নাথ ধাম একটা দেখতে পেরেছে, সবার পক্ষে তো আর পুরী যাওয়া সম্ভব নয়। সেই জায়গা দিয়ে গরিব মানুষ, সাধারণ মানুষ গিয়ে জগন্নাথ ধামে দর্শন করছে, সেটা কিন্তু বাংলার মানুষের কাছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছেন, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে যেটা করেছেন, আশা করি এটা কিন্তু আগামী দিনে ঘরে ঘরে পৌঁছবে।
suvendu adhikari আরেকটা অভিযোগ পুরীর মন্দিরে সংখ্যালঘু ভোগের নিষেধ, মন্দিরে mamata banerjee.
আপনি দেখুন, suvendu adhikari বলেছেন যে ওখানে নাকি প্রসাদ সংখ্যালঘু মানুষ বানাচ্ছে, এইসবগুলো এলিগেশন তুলেছেন। আচ্ছা, আপনি আমাকে বলুন তো, দীঘার জগন্নাথ মন্দিরে লেখা আছে, কিন্তু আমি নিজে থেকে বলছি আমার ড্রাইভার সংখ্যালঘু, কিন্তু আমার সাথে পুরী গেছে। কোন জায়গায় আছে যে আইডেন্টিফিকেশন করে তাকে মন্দিরেতে এন্ট্রি দেওয়া হচ্ছে? ওখানে যে সংখ্যালঘু ঢুকছে না তার কি প্রমাণ আছে? আছে পুরীর মন্দিরের কাছে? নেই। সুতরাং আমি বলছি, আজ যদি আমি এক বিপদে পড়ি, আমি হিন্দু হয়ে যদি বিপদে পড়ি, আজ যদি আমার দু বোতল রক্ত লাগে, আমি কি দেখতে যাব যে উনি সংখ্যালঘু, আমি রক্তটা নেব না মানুষের জীবন? এই যেভাবে ধর্মীয় যে খেলাটা খেলছেন suvendu adhikari বাংলায়, আগামী দিনে 2026-এ আমার মনে হয় না বিরোধী দল হিসাবে কোনো দল থাকবে। দেখুন, dilip ghosh জগন্নাথ মন্দিরে গেছেন বলে বয়কট করে রাখেননি। dilip ghosh খুবই ভালো মানুষ, যেভাবে দুখানা সিট ছিল ভারতীয় জনতার পার্টি আর 18টা এনেছেন, তার স্মরণীয় কিন্তু ভারতীয় জনতা পার্টিকে করতেই হবে। কিন্তু কেন ওনাকে সরানোর জন্য? কেন সরানোর জন্যে? লুটে আমরাই খাবো, তৃণমূলে আমরাই ছিলাম, suvendu adhikari ছিলেন, লুটে খেয়েছেন, আবার bjp তে এসেও লুটে খাবে। এইটা ওনার কিন্তু ব্লাডে আছে। তাই জন্যে কিন্তু আজকে dilip ghosh কে ওনাকে উনি সাইড করতে চাইছেন, এবং উনি না, আরো অনেকে আছে চাইছেন যে উনি,
আগামী দিনে
আমার মনে হয় না যে উনি তৃণমূল কংগ্রেসে আসবেন, কারণ ওনার ব্লাডে RSS রয়েছে, bjp রয়েছে, যেভাবে bjp কে উত্থান করেছেন, এটা আমার মনে হয় না। তবে যদি আসেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে পায়ে পা মিলিয়ে যদি চলেন, তাহলে বাংলার উন্নয়ন কিন্তু আরো খুব বেশি হবে। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, যখন খেলা হবে, মানুষ সম্বর্ধনা দিয়েছে আজ থেকে 1 থেকে 1.5 মাস আগে। আজ দেখুন dilip ghosh কিন্তু সেই dilip ghosh জেপি নাড্ডাকে ডেকেছেন ওনাকে রাজি করার জন্য। হয়তো দেখুন ভারতীয় জনতা পার্টিতে উনি হয়তো আরো বড় জায়গা পাবেন, যার নেতৃত্বে বাংলা লড়বে। কথাটা হচ্ছে,
কিন্তু রাজ্য রাজনীতিতে একটা হয়েছে যে 21শে জুলাই
আমার মনে হয় না 21 জুলাই আসবে, কিন্তু আমি চাইবো যে উনি আসুক, আমাদের সাথে কাজ করুক, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কাজ করুক, যুবরাজের সাথে কাজ করুক। দেখবে ওনার মধ্যে যে অনুভবটা রয়েছে সেটা যদি আমরা কাজে লাগাতে পারি আগামী দিনে, তাহলে কিন্তু বাংলা উন্নয়ন আরো বেশি করে।
একজন bjp র আবার হঠাৎ করে এখন আগে বলেছিল মাঝখানে চুপ ছিল, এখন আবার
দেখুন, এটা ভারতীয় জনতা পার্টি এনআরসি আনার জন্য হচ্ছে যে সংখ্যালঘুদের বাইরে পাঠিয়ে দেবো, সংখ্যালঘুদের যদি বাইরে পাঠিয়ে দিই তাহলে হিন্দুর ভোটে আমরা সংখ্যা গঠন করতে পারবো। কিন্তু শান্তনু ঠাকুরকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যে উনি এনআরসি চালু করার আগে আমি যেই কথাটা চালু করে দেব, আমি ওনার এগেনস্টে যেটা বলতে পারবো, ওনার পরিবারের এগেনস্টে যেটা বলতে পারবো, আমার মনে হয় না যে নরেন্দ্র মোদী ওনাকে মন্ত্রিত্ব রাখবে এবং মতুয়া সম্প্রদায় ওনাকে থুতু করে দেখবে। কারণ আমি বলছি আগামী দিনে যদি শান্তনু ঠাকুর আমাকে চ্যালেঞ্জ করেন, আমি সেই তথ্য আমার কাছে আছে, সেই তথ্য নিয়ে আমি অবশ্যই আপনাদের কাছে দেখাবো, দেখিয়ে ওনার পলিটিক্যাল কেরিয়ারটা ধীরে ধীরে শেষ হয়ে যাবে বলে গেলাম।
কিছুদিন আগে, দুদিন আগেই তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে ওটা আর আইএসএফ থেকে খুন করেছে, আইএসএফ এর এখানকার জনগণ, তার পরিবারের লোক বলছে
দেখুন, বলার কিছু নেই। আপনি দেখেছেন কিছুদিন আগেই, মানে বেশ কালকেই বোধহয় অ্যারেস্ট হয়েছে কেউ, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে, কথাটা হচ্ছে। আর এটা মনে রাখবেন, ওখানে আইএসএফ এর সারা বাংলায় একটা সিট আছে, সেই সিট বাঁচানোর জন্যে, সেই বিধানসভাটা বাঁচানোর জন্যে আইএসএফ অনেক কিছু করতে পারে। কিন্তু এটা আপনাকে বললাম, এটা আইএসএফ এর সাথে মিলেই এই ঘটনাটা ঘটেছে। তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বতে বিশ্বাস করে।
তারা রাজ্যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব এসছে বা আসছে, এ বিষয়ে তৃণমূল
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব, সংসার থাকলে তো গোষ্ঠীদ্বন্দ্ব হবেই। আপনার যদি বাড়িতে তিনটে ভাই থাকে, হাড়ি খটপট লাগবে না? কিন্তু যখন কোনো বিপদ হবে তখন কিন্তু তিন ভাই এক। আমি আবার বলছি, কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব হয়তো আছে তৃণমূল কংগ্রেসে, কিন্তু সময় এলে নির্বাচন এলে, 21শে জুলাই এলে সব কিন্তু আমরা এক, মাঠে আমরা একভাবে না। সুতরাং এটাকে আপনারা গোষ্ঠীদ্বন্দ্বভাবে দেখবেন না, এটা লেগেই থাকে।
আমরা সম্প্রতি রাজারহাট নিউ টাউন যে বিধানসভা, সেই বিধানসভাতে তাপস চ্যাটার্জি বিধায়ক এখন বর্তমানে। শোনা যাচ্ছে আবার সব্যসাচী দত্ত প্রাক্তন বিধায়ক ছিলেন, মানুষের মুখে শোনা যাচ্ছে।
দেখুন, টিকিট কে পাবে না পাবে সেটা তো নেত্রী এক। আমাদের মাননীয় বিধায়ক শ্রী তাপস চ্যাটার্জি বিগত 4 বছরের, আমি বলছি বেশি না, 4 বছরে যেইভাবে নিউ টাউনে কাজ করেছেন, যেসব প্রকল্প এনেছেন, আপনি কিছুদিন আগে দেখেছেন অ্যাম্বুলেন্সও ওনার কাছে এসছে সমস্ত জিনিস। তো ওনার কাজের কল্পনা নেই, অকল্পনীয় কাজ করেছেন উনি। ওনার সম্বন্ধে বলা মানে আমাকে নিজে ছোট। সব্যসাচী এবার দত্ত রইলেন, উনিও হঠাৎ করে আমি দেখেছি যে উনি এসছেন এখানে, কোনো বাড়ি নিয়ে এসছেন কথাটা। দেখুন, কর্মীরা মানুষের কাছে পৌঁছাচ্ছে, সব্যসাচীও মানুষের কাছে পৌঁছাচ্ছে, যতটা করার উনি করছেন কথাটা হচ্ছে, কিন্তু শেষ কথাটা কিন্তু নেত্রী বলবে, তাপসদা থাকবেন না সুদীপ। তবে আমার মনে হয় যে এখানে তাপস চ্যাটার্জি is better, উনি যেভাবে কাজ করেছেন এটা কিন্তু স্মরণীয়।
অধিকাংশ তৃণমূলের এবারে মানে অনেক কথা হচ্ছে।
কার সময় হয়ে এসছে, হয়তো সব্যসাচীর সময় এসছে, এটাও তো আপনাকে ভাবতে, কার সময় হয়েছে, সব্যসাচীর সময়ও তো হয়েছে। তবে আমি বলছি উনি কিন্তু হাতিয়ারা, এই পাথরঘাটা, এইসব জায়গাগুলোতে একটু ঘুরে বেড়াচ্ছেন যারা ওনার অনুগামী রয়েছে। নিউ টাউন তো পাথরঘাটা আর হাতিয়ারা নয়, নিউ টাউনটা তো দেখতে হবে আপনাকে। যেভাবে তাপস চ্যাটার্জি দীর্ঘদিন মানুষের জন্য কাজ করছেন, যেভাবে নেমেছেন কথাটা হচ্ছে, আমার মনে তো হচ্ছে যে আগামী দিনে বিধায়ক এখানকার তাপস চ্যাটার্জি আবার হবে।
এবার যে 21শে জুলাই প্রত্যেকবারের রেকর্ড প্রত্যেকবার ভাঙে, এবছরও কি তার কোনো পরিবর্তন হবে?
এই বছরে একটাই, আমার কথা শুনবেন, একটাই, সেদিনই কিন্তু ভারতীয় জনতা পার্টি নিজেকে সারেন্ডার করে দেবে, সাইনবোর্ড হয়ে দেখবে আর জ্বলবে, জ্বলবে আর ফুলবে।
বিরোধী কিছু দল cpim, bjp এরা মাঝে মাঝে হঠাৎ জায়গায় ব্রিগেড করে, সভা করে, সেখানে লোকজনের জমায়েত দেখা যায় এবং তারা একটা মনে একটা কিন্তু সেই ভোটের বাক্স যখনই খোলা হয় দেখা যায় যে তৃণমূল কংগ্রেস। এই জাদুটা কি?
দেখুন, এই জাদুটা কিছু না, আমাদের সাথে কর্মী আছে, আর ওদের সঙ্গে পয়সা 350-400 টাকা দিয়ে মানুষ ভাড়া করে আনা, আর আমাদের সাথে কর্মী আছে, যাদের সাথে কর্মী আছে, যাদের সাথে দল আছে, তারা কিন্তু সবসময় থাকে। আর আমরা cpim বলুন, কংগ্রেস বলুন, এরা মানুষ ভাড়া করে এনে ভিড় করে। আপনি দেখুন কিছুদিন আগে কি আসবেন নরেন্দ্র মোদী, কোথায় আমি শুনেছি যে এই কোর্টের মাঠে এই দমদমে এখানে আসবেন। আপনি একটা বলুন তো, দমদম একটা ছোট্ট সেন্ট্রাল জেলের পাশে মাঠ, কতটা মাঠ? আপনি তো একটা প্রেস, আমি আপনাকে প্রশ্ন করছি, কতজন মানুষ আটতে পারে? মুশকিল থেকে 3000, 4000। একটা প্রধানমন্ত্রী 3000, 4000 সভা করতে আসবেন, এর চেয়ে বেশি লজ্জিত আমার মনে হয়।
কংগ্রেস একটা সবসময় বলে যে নরেন্দ্র মোদী আসছে, প্রধানমন্ত্রী আসছে, অমিত শাহ আসলো কিছুদিন আগে, এটারই কি একটা লক্ষণ যে 2026-এর ভোট?
কে এলো আর কে গেল তৃণমূল কংগ্রেস তার ধার ধারে না। আপনি দেখবেন ইলেকশন এলে না ক্যাবিনেট অর্ধেক উঠে এখানে বসে থাকে, কিন্তু সেই ক্যাবিনেটই কিন্তু আবার ফিরে চলে যায় দিল্লিতেই, কিন্তু এখানে কিচ্ছু আসবে না। কে এলো কে না গেল তাতে কিচ্ছু তৃণমূল কংগ্রেস। যতদিন যুবরাজ আমাদের নেত্রী আছেন, আমাদের আরো শীর্ষ নেত্রী আছেন, তাদের সহযোগিতা করতে বলবো সারা বাংলা মানুষকে, সমস্ত কর্মীদের বলবো যে 21শে জুলাই আসুন, মহা আমরা সম্মেলন করি। কথাটা হচ্ছে দেখিয়ে দিই ভারতীয় জনতা পার্টিকে যে সেদিনই তাদের বিদায়ী ঘন্টা বেঁধে গেছে, যাতে 2026 নিয়ে আরও কোনো কথা থাকে। আর আমি বলছি 2026-এ মাত্র 26টা সিট পেয়ে আটকে যাবে কিন্তু ভারতীয় জনতা পার্টি। তো কাজই আছে, মুখ্যমন্ত্রী স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখাটা তো খারাপ নয়। উনি তো এই তৃণমূলের থেকেও অনেক স্বপ্ন দেখেছেন। যেই মানুষটা, যেই নেত্রী, যার নামে ওনাকে মানুষ চেনা, ওনার বাবা শিশির অধিকারী, দিবেন্দু অধিকারী, তারা দিয়েছে এটা, তৃণমূল কংগ্রেসই তো দিয়েছে, গদ্দার তো এখান থেকেই করেছে। আর আপনাদের একটা কথা বলে দিই, যখন উনি নারদা কাণ্ডে ফেসেছিলেন তখনও কিন্তু ভারতীয় জনতা পার্টির সাথে আতাতে ছিলেন, আর সেই আতাতে রাত্রি 11:30টার সময় আমাকে ডেকেছিলেন।
যে যে করে হোক আমাকে এটা বাঁচা। তাহলে আপনি এটা বুঝুন যে ওনার tmc র সাথে bjp র কতটা আতাত ছিল, ভেতরে ভেতরে আতাত ছিল। তো এইভাবে ধোকাবাজ মানুষকে যুবরাজ সরিয়ে দিয়ে, নেত্রী সরিয়ে দিয়ে বাংলার কিন্তু উন্নয়নই করেছেন, বুঝিয়ে দিয়েছেন যে ধোকাবাজদের আমাদের দলের জায়গা।
ইলেকশনের সময় কেন্দ্র সরকারের কিছু এখানে এসে গরিব সমাজের খায় বা একসাথে, এটা তৃণমূল কংগ্রেস বলে এটা নাটক।
ओ देखिए, ये तो बात है क्या, अमित शाह भी आके बहुत गरीब के घर में खा लेते हैं। अमित शाह और जितने मंत्री हैं आके गरीब के घर में खा लेते हैं, बैठ के नीचे खा लेते हैं। आप ये समझिए, अगर उनको नीचे बैठ के खाना है तो अपने दफ्तर पे नीचे बैठ के खाए ना, गरीबों के साथ खाए ना। क्यों इन गरीबों के साथ खाते हैं, नाटक, झूठा नाटक दिखाते हैं? ये झूठा नाटक दिखा के तृणमूल कांग्रेस को डरा के कोई फायदा नहीं है।
বাংলার মানুষ আজও মমতা করে এবং আগামী দিনে করবে, কিন্তু বিরোধী দলগুলো সেই ভরসাকে এটা কালিমালিপ্ত করার জন্য এবং ভরসা করে সেই ভরসা থেকে মমতা ব্যানার্জিকে আলাদা করার জন্য চেষ্টা করে। তার একটা ইয়ে গেল গত বিধানসভা ইলেকশনে একটা বড় এই সন্দেশখালীকে এই নিয়ে চেষ্টা করেছিল।
দেখুন, সেগুলো বালি, বিরোধীদের সেগুলো বালি। mamata banerjee ছিলেন, আছেন এবং আগামী 15 বছর।
কাশ্মীর যাওয়ার জন্য আহ্বান করেছেন। এই মুহূর্তে তৎক্ষণাৎ আপনার কি?
আচ্ছা, আপনি একটা বলুন তো, মুখ্যমন্ত্রী এলেনই বা কেন আমাদের মুখ্যমন্ত্রীর কাছে? কি বার্তা নিয়ে এলেন? বার্তাটা এটাই তো নিয়ে এলেন যে আমাদের জম্মু কাশ্মীরের এই মুহূর্তে কিন্তু শান্তির পরিবেশ রয়েছে। সারা বাংলা মানুষকে মুখ্যমন্ত্রীকে সামনে দাঁড়িয়ে বলেছেন যে সবাই যাতে কাশ্মীর একটা টুরিস্ট স্পট, মানুষের ঘোরার সবচেয়ে বড় কথা, সেখানে যাওয়ার জন্য কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী আহ্বান করেছেন, পাশে ছিলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। এবার এটা বিরোধিতা কে করেছেন? শুভেন্দু।
কি করেছেন? যাবেন। কেন যাবেন না? তার কোনো কারণ আছে? অশান্তি আছে? তাহলে ভারতীয় জনতা পার্টি অশান্তি করার চেষ্টা করছে যাতে ট্যুরিস্টরা না যায়, বাঙালি পর্যটক এখান থেকে না যায়। আমি তো সারা বাংলার কথা বলছি, কিন্তু তার মধ্যে আমি বাঙালিদের কথা বলি। তাদের মধ্যে ওদের মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং একটা রয়েছে যে কিছু একটা করো? তো suvendu adhikari এটা বলার কে রাইট, কে যে যাবেন কি যাবেন না? এটা তো আমাদের নিজের ব্যক্তিগত ব্যাপার, আমরা যখন খুশি যাব, যেখানে খুশি যাব। আমরা দেখিনি সিকিমে, যে সিকিমে যাওয়ার পর ধস নেমে গেছে, মাননীয় মুখ্যমন্ত্রী পাশে দাঁড়াননি। তো এরকম মাননীয় মুখ্যমন্ত্রীকে পেয়ে, এর আগেও তো পেহেলগাঁওতে অনেক ঘটনা ঘটেছে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে থেকে দায়িত্ব নিয়ে, দলকে দায়িত্ব দিয়ে নিয়ে সমস্ত সবাইকে রিকভারি করে। suvendu adhikari এর ফেক কথা, ওনার কথাতে আমার মনে হয় সারা বাংলা মানুষ খায় না, আগামী দিনও খাবে না, কারণ ও জানে যে গদ্দার।
আমরা দেখেছি বিভিন্ন নির্বাচন আসলেই cbi দিয়ে একটা প্রভাবিত করার চেষ্টা। এবারও কি 26শে ইলেকশনের আগে কেন্দ্র সরকার সেরকম একটা পরিকল্পনা?
ed cbi যে যত করবে তৃণমূল কংগ্রেস তত বেশি, এটা আপনাকে আমি বলে দিই। ওদের হাতে তো কিছু নেই, না এজেন্ডা রয়েছে এইখানে, একটাই আছে ed cbi, ed cbi, ed cbi, এই নিয়ে নামবে। এইটা যত বেশি নামবে তৃণমূল কংগ্রেস তত বেশি।